বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। বন্ধুরা এই যে কেডি বৌদি, কেডি বৌদির জন্য আজকে আবার একটা ধাঁধা বন্ধুরা। এমন একটা ত্রিভুজের নাম বলো যার ভিতর আলুর বস্তা থাকে। এমন একটা জিনিস বা এমন একটা তারা ত্রিভুজের নাম বলো যা বাইরেতে দেখা যায় না, ভিতরে আলুর বস্তা থাকে। বন্ধুরা বৌদির জন্য দেখো আজকে আবার ঝুলপে উড়ায় বেড়াচ্ছে, একটু উলঝা। বন্ধুরা তোমার এই উলঝাই দেখে, উলঝার ভিডিও।
তো স্নান করতে বলেছি কি দেখায় ত্রিভুজের মতন।
এমন একটা ত্রিভুজের নাম বলো যার ভিতরে আলুর বস্তা থাকে।
কি না যাচ্ছে।
বন্ধুরা দেখুন সাজিয়ে গুজে কোথায় যাচ্ছে কেডি বৌদি।
ঠাকুরের অনুষ্ঠান আছে বন্ধুরা, সেখানে যাবো। এই তো এই পাশে। তারপরে ভাত টাত দেবো, ঘুমাবে, তারপর যাবো।
প্রত্যেকদিন সোজা সোজা প্রশ্ন, আজকের একটা প্রশ্ন নিয়ে আইছি। আজকে একটা টিপসের ভিডিও, কোন ত্রিভুজের ভিতর আলুর বস্তা থাকে? এমন একটা জিনিস দেখতে ত্রিভুজের মতো, কিন্তু তার ভিতর আলুর বস্তা থাকে। দেখুন বন্ধুরা মেঘ করিছে, অন্ধকারে কোনো গান ফান শ্যুট করা যাচ্ছে না, তাই আবার সেই দাদা শ্যুট করছি টিপস। এমন একটা ত্রিভুজের নাম। ভিউটা দেখুন, এই তিন দিন ধরে রোদ বেরোচ্ছে না।
স্নান কর তাড়াতাড়ি, স্নান করতে বলেছি আমি।
বন্ধুরা আমার হঠাৎ প্রশ্ন, বৌদিরে দেখলেই হঠাৎ প্রশ্ন তৈরি হয়ে যায়।
স্নান করতে।
বন্ধুরা দেখো নাচুনি নাচছে, দেখেছো এর একই অঙ্গে কত রূপ। এ নাচতে পারে, গাতে পারে, রাঁধতে পারে, আবার কমেডি দাদাও করতে পারে। বলো কোন ত্রিভুজের মধ্যে আলুর বস্তা থাকে? বাইরেতে দেখা যায় না, ভিতরে আলুর বস্তা থাকে। এমন একটা ত্রিভুজ যার মধ্যে বলো শোনো,
বলো।
কোন ত্রিভুজের মধ্যে আলুর বস্তা থাকে যে আলু বাইরেতে দেখা যায় না, ভিতরে থাকে?
আলুর বস্তা থাকে ত্রিভুজের মধ্যে।
এমন একটা ত্রিভুজ যার মধ্যে আলুর বস্তা থাকে।
হ্যাঁ বন্ধুরা, চুলটা কেমন লাগছে?
বন্ধুরা আমার হাতে ডিজাইন করা, ওরা
আমাকে এই চুলে ভালো লাগে নাকি লম্বা চুলে ভালো লাগে কমেন্টে বলবে।
ওরা আমি নিজে হাতে ডিজাইন করি। ওর ডিজাইন মাস্টার কে? দেখো বন্ধুরা উলঝা দিচ্ছে। তুমি কি প্রেম করে বিয়ে করিলে? তা
বারো বছর তো তোমার সাথে প্রেম করছি, সতেরো বছরের বিয়ে হয়েছে,
বন্ধু এরা একদম বাচ্চা বেলায় নিয়ে আইলাম,
পাঁচ বছরের পাঁচ বছর অব্দি তোমার সাথে প্রেম হয়েছে।
সে কথা ক্যামেরার মধ্যে কওয়া যাবে না। কত বয়সে আনিলাম সেটা সিক্রেট, কিন্তু বাচ্চা বেলায় নিয়ে আইলাম। সে বয়স যদি কই তাহলে সবাই কেলাবে। সেটা ক্যামে সেটা অন
এখন আর পুলিশ এসে ধরে নিয়ে যাবে না আমাকে।
সেটা অন ক্যামেরায় বলা যাবে না। এটা ছোট্টবেলায় নিয়ে আইলাম, কত ঝড় ঝাপটা দিয়ে মানুষ করে নিতে হয়েছে।
ঘোলে রাজা কি কি গান হয় না
এখন এসে সুপার স্টার হয়ে যাচ্ছে। সমস্ত মানুষই দেখা হলে এর সাথে কথা কয়, কিন্তু পিছনে যে ক্যামেরা করে তারে কেউ চেনে না। কিন্তু যে ক্যামেরা মাস্টার এত সুন্দর ক্যামেরা করে এর ধরি ক্যামেরার ভিতর কতগুলো চ্যানেলে কাজ করে জানেন? আমার ইউটিউবে কাজ করে, মজসে কাজ করে, তারপরে ফেসবুকে কাজ করে, ইনস্টাগ্রামে কাজ করে, ওর ইউটিউবে কাজ করে, ফেসবুকে কাজ করে, আবার ইনস্টাগ্রামে সাতটা চ্যানেলে একা কাজ করে। এই যে বলে না নাচ দিছে না পাসারে পাসারে,
দিবানি গানটা বের করো দিবানি,
ওই জন্য আজকের একটা ধাঁধা নিয়ে আসলাম।
এরকম বলবো,
কয়দিন ধাঁধার ভিডিও আনিনি বন্ধুরা, ওর বাবার বাড়ি গেছিলাম, শ্বশুর বাড়ি, ওই জায়গার খাওয়া অনুষ্ঠান সেইগুলো পর্ব পর্ব করে দেখানো হয়েছে।
এর মধ্যে তো ই করতে পারবো না।
তারপরে নেমন্তন্ন খাতে গেলাম, সেগুলো পর্ব করে দেখানো হয়েছে।
সন্ধ্যা
তার জন্য তার জন্য আমাদের সে মেইন ধাঁধার ভিডিও আসেনি গ্রাম।
চলো তাই দেখি তোরে
তাই বলো আজকে সুন্দর একটা ধাঁধা বন্ধুরা, এমন একটা ত্রিভুজ যার ভিতর আলুর বস্তা থাকে, সোজা একটা জিনিস।
চলো তাই।
তোমার সাথে পরে নাচ করবো আমি, আমি আর তুমি। তোমারগুলো স্পেশাল করে করবো, সাজাতে হয় তো তোমারগুলো।
কি হবে কি হবে বলবো উত্তর বলবো?
হুম হুম চতুর্ভুজের মধ্যে দিয়ে থাকে আলুর বস্তা।
চতুর্ভুজ।
আমি তো বললাম একটা ত্রিভুজ, চতুর্ভুজ বলিনি, ত্রিভুজ। একটা ত্রিভুজ দেখতে ত্রিভুজের মতো, ভিতরে আলুর বস্তা থাকে। কোন জিনিস?
কোন? এই যে এরকম যে ত্রিভুজ থাকে, এই যে এরকম, ওরা কি বলে ত্রিভুজই তো বলে এটা।
হুম হুম
ত্রিভুজের মধ্যে কি আলু বস্তা থাকে?
হুম
তাহলে
বাইরেতে দেখা যায় না, ভিতরে আলুর বস্তা থাকে। সোজা প্রশ্ন বন্ধুরা, এমন একটা ত্রিভুজ যার ভিতরে আলুর বস্তা থাকে। দেখুন বন্ধুরা, আমাদের এখানে
ওই তো আর একটা কি ত্রিভুজ আছে বুঝলে, ওই এরকম করে ডাক টানতে সেটা পুরো ভিতরে সমান থাকে, সে নাম
এর ভিতরে আলুর বস্তা থাকে, আমি কয়ে দেবো কেন, সে কি আছে কও?
ও না, সেটা নাম নাম মনে পড়তেছে না আমার।
এমন একটা ত্রিভুজ যার মধ্যে, আমার কাছে বাদামগুলো কি হয়েছে, নষ্ট নষ্ট হয়ে গেছে না?
ওই তো সেটা নাম পড়তেছে না।
ভালো নেই, খাওয়ার মতো ছিল না।
তাহলে তো ভালো তোমার খাওয়াতাম পারবো না গো তাহলে। ওই ওই ত্রিভুজের নামটা মনে পড়তেছে না। এই যেরকম দিয়ে ডাক টানে ওরা তো পুরো সমান, বাইরে দেখা যায় না।
এ একটা ত্রিভুজের মতো দেখতে বলেছি আমি, ওই ত্রিভুজ তো বলিনি, আমি বলছি এমন একটা জিনিস ত্রিভুজের মতো দেখতে, তার ভিতরে আলুর বস্তা থাকে। সোজা জিনিস, বন্ধুরাও হেসে দেবে, তুমিও হেসে দেবা।
সে তো আমি আমি পারা জিনিসই এখন মানে মনে পড়তেছে না বলে বলতে পারতেছি না। এটা পারা জিনিস আমিও পারি, কিন্তু এখন মনে পড়তেছে না। জ্যামিতি বক্স কবে মানে
জ্যামিতি বক্স বক্স না, আমি বলছি ত্রিভুজের মতো দেখতি আকারে।
ওই তো যাই ওই জ্যামিতি বক্সের মধ্যে মেলা কিছু থাকে। পারবো না।
বন্ধুরা এই সেই পাখি নাচ করে না, আমি এক পাখি, এই সত্যি পাখি, খালি উড়ে বেড়াই, আমার পাখি।
আমি পাখি আকাশে পারবো না।
বন্ধুরা আমি বাড়ি না থাকলে পাগল হয়ে যায়। আমি হাটে গেছি একবার ফোন করতে, ভিডিও কল করতে। একদিন বন্ধুরা ডুয়েটে নিয়ে আসবো প্রেম কাহিনী।
জানো আবার জানে জানো আবার এটা ভিডিওতে পারছে কেন?
বন্ধুরা জানার দরকার আছে না যে বন্ধুরা যে বৌদি দাদারে কত ভালোবাসে, তা শোনার কি আছে।
সবাই শুনে ফেলবে না, সবাই শুনে ফেলবে না।
একদিন নিয়ে আসবো প্রেম কাহিনী ভিডিও। বন্ধুরা তোমরা কমেন্টে বলো কে কে প্রেম কাহিনী ভিডিও দেখতে চাও, তাহলে দুইজনে মুখোমুখি বসে জানাবো কিভাবে হয়েছে। এমন একটা জিনিসের নাম বলো যেটা ত্রিভুজের মতো দেখতে, ভিতরে আলুর বস্তা থাকে, গোল গোল ত্রিভুজের মতো দেখতে।
পারবো না।
এটা হিংস দিয়ে দিলাম। সেই জিনিস তোমরা ভালো খাও মেয়েরা।
ডিম
ডিম কি ত্রিভুজের মতো দেখতি? আমি বলছি গোল গোল ত্রিভুজের মতো দেখতি।
গোল গোল
বন্ধুরা কত হিংস দিয়ে দিলাম।
আলু,
আলু, আমি বলছি আলুই তো তার মধ্যে থাকে, আলু।
গোল গোল ত্রিভুজের আলুর বস্তা থাকে,
বন্ধুরা ভয়ঙ্কর ধাঁধা, সহজ উত্তর কিন্তু কঠিন। আমি যখন উত্তর বলে দেবো তোমরা হেসে দেবা বন্ধুরা। এমন একটা জিনিসের নাম বলো আকারে ত্রিভুজের মতো দেখতে, ভিতরে আলুর বস্তা থাকে, ভিতরে আলু থাকে বলে দিলাম। এটুকু তো পারা উচিত বন্ধুরা। এমন একটা জিনিসের নাম বলো যার ভিতর আলুর বস্তা থাকে।
কি হবে গো?
এমন একটা জিনিসের নাম বলো যার ভিতর আলুর বস্তা।
কেন আমার
হুম, পারলে না? পারার তো কথা।
হুম খুলে ফেলা হ্যাঁ আমি যেতে পারছি না।
এমন একটা জিনিসের নাম বলো গোল গোল ত্রিভুজের মতো দেখতে, ভিতরে আলুর বস্তা থাকে, আলু থাকে বলে দিচ্ছি, এইও পাচ্ছ না বন্ধুরা। আমি বলে দেবো, পারবে না? সিঙ্গাড়া। বন্ধুরা এটা পারলো না, হাসি।
সিঙ্গারা তো কালকেই দিতাম খাইছি, টুকু খাইছি সিঙ্গারা।
দেখো বন্ধুরা, সিঙ্গাড়া ত্রিভুজের মতো দেখতি না, তিন কোনা, ভিতরে আলু।
হাই রে, ও তো মাথায় আসেনি,
বন্ধুরা বললাম না যে সহজ একটা জিনিস পারলি এ হাসে এ হাসি দেবে।
মাথায় আসেনি, তো প্রায় খাই সিঙ্গারা।
বন্ধুরা এসে বারবার বলছি গোল গোল ত্রিভুজের মতো দেখতি, ভিতরে আলু থাকে, আলুর বস্তা থাকে। বন্ধুরা সিঙ্গাড়া দেখুন, এইটুকু উত্তর পারলাম। আমি বললাম না বৌদিরে দেখলি, কেডি বৌদিরে দেখলে আমার মাথায় ক্যাটক্যাটা হয়ে যায়, প্রশ্ন তৈরি হয়ে যায়। পারলে না তো।
বন্ধুরা উত্তর হচ্ছে সিঙ্গাড়া। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট, আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, যাতে
শেয়ার এবং সাবস্ক্রাইব, তারাও সাবস্ক্রাইব করে দেবো এবং আমাদের হুম আর আমাদের ভিডিও বেশি বেশি করে শেয়ার করবো।
ততক্ষণে নতুন আমাদের পুরনো ভিডিও দেখতে থাকো, আগামী ভিডিও আসছে।